এক সময় এক শান্ত ছোট্ট গ্রাম ছিল, নাম পদ্মাখোলা। গ্রামের চারদিক জুড়ে ধানক্ষেত, তালগাছ আর কাঁচা রাস্তা। সেই গ্রামে থাকত তিন বন্ধু, আরিফ, রাহি আর মিমা। আরিফ গ্রামে সবার প্রিয় ছেলে, হাসি খুশি, সাহায্য করতে ভালোবাসে। রাহি সবসময় এমনভাবে হাসে যেন দুনিয়ার কোনো দুঃখ নেই। আর মিমা তো গ্রামবাসীর চোখের মণি, চঞ্চল, বুদ্ধিমতী আর সবার আগলে রাখা বোনের মতো। একদিন তিনজন গ্রাম বেয়ে হাঁটতে হাঁটতে বের হলো মাঠের দিকে। সূর্যের আলো ঠিক তোমার ছবির মতোই কোমল ছিল। হালকা নীল আকাশের নিচে সব যেন চকচক করছিল। রাস্তা দিয়ে যেতে যেতে গ্রামের বুড়ো লোকেরা বলল,
আরিফ, তোমাদের তিনজনকে দেখলে গ্রামের রাস্তাও হাসে।
আরিফ হেসে উত্তর দিল,
চাচা, হাসি খুশি থাকাটাই তো জীবনের বড় নিয়ামত। হ্যাঁ, খুব সুন্দর কথা। আলহামদুলিল্লাহ।
মাঠে পৌঁছে তিনজনে সিদ্ধান্ত নিল, তারা গ্রামের বাচ্চাদের জন্য নতুন একটা জ্ঞান কেন্দ্র বানাবে, যেখানে সবাই এসে পড়তে, খেলতে এবং গল্প শুনতে পারবে। রাহি বলল,
তুই শেখাবি প্রযুক্তি, আমি শেখাবো আঁকা আঁকি, আর মিমা শেখাবে গান।
মিমা হাত কোমরে দিয়ে বলল,
আরিফ ভাইয়া তো হবে সবার লিডার।
হ্যাঁ, ঠিক বলেছ।
অবশ্যই।
তিনজনের চোখে তখন একটাই স্বপ্ন, গ্রামটাকে বদলে দেওয়া। সেই দিন থেকেই তাদের যাত্রা শুরু হলো। গ্রামের মাঠে, নদীর পাড়ে এবং গাছতলায় বসে তারা বই সাজাতো, বাচ্চাদের শেখাতো, গল্প বলতো। গ্রামের সবাই বলতো, ওরা তিনজন না থাকলে আমাদের পদ্মাখোলা এত সুন্দর হতো না। প্রতিদিনের শেষে বাড়ি ফেরার সময় তিনজনের মুখে একটাই হাসি, আমরা ছোট, কিন্তু আমাদের স্বপ্ন বড়। এভাবেই তিনটি কার্টুন মুখ নিয়ে শুরু হওয়া বন্ধুত্ব একদিন পুরো গ্রামের আলো হয়ে উঠল।